হাই।
আসি
আমরা ভিডিও কথা কই না, আপনারা কথা কই না।
আমরা আসি। আলহামদুলিল্লাহ, রাত্রেবেলা আমার ভাঙা ঘর, যদিও বিল্ডিং কিন্তু পুরাটা যেহেতু কমপ্লিট হয় না, বের বাইরে থেকে এখন কিন্তু ভাঙা ঘরেই মনে হয়। ওই দেখেন গাছের ফাঁকে হলো চাঁদ দেখা যাচ্ছে। আর রাত্রের বেলা আমি একটু আপনাদের সাথে ভিডিও শ্যুট করলাম যে রাত্রের বেলার ভিউটা আপনাদের আমার বাড়ির, হ্যাঁ হ্যাঁ আম্মু যাচ্ছি, দেশ গ্রামের বাড়ির হলো রাতের ভিউটা দেখাই। প্রত্যেকটা ঘরে ঘরে হলো লাইট। আর এই যে আমার এই ঘরের লাইটের আলোটা হলো এই যে এই ঘরে থেকে আজকে লাইট লাগাইছে আপনাদের ভাইয়া, তো সেই লাইটের আলোতে আমার একটা লাইটে পুরা ঘরটা মানে একদম ধবধবা হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে সাদা হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মার ঘরটা শুধু সব কিছু দিয়ে আইনা আইনা রাইখা দিছি, এলোমেলো করা এগুলা সব। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাঁড়াও, এগুলা সব মোছা হয়ে গেছে, তবে সব কিছু এখনও পর্যন্ত রাখা হয় নাই। আমি হলো এইমাত্র গোসল করে আসলাম, রাত্রেবেলা মেহমান ছিল বাড়িতে। আর আজকে তো আমাদের এই ডাইনিংয়ে বসে হলে খাওয়া হয়েছে এখানে। তো যেহেতু এই জায়গাটা এখনও ই করা হয় নাই, বুঝেনি তো একটু এলোমেলো। হ্যাঁ, আর এই তো মানহারি নিয়ে এইমাত্র আসলাম আমরা। আর আজকে সারাদিন পর রুমে ঢুকতেছি। আমার ছোট ছোট ছেলে মেয়ে ঘরের ভিতরে অগোছালো করে রাখে, সব কিছু সুন্দর করে রাখাটা আমার পক্ষে হয়তো বা সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, এটা কাট কাট কাট, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই। যদি মনে করেন সব কিছু নিয়ে এই করি সারাদিন ওদের কিলাইতে হবে, এছাড়া আর কিছুই না। আমার ছেলে মেয়ের বই খাতাগুলো, ছোট্ট মানুষ, বই খাতাগুলো এই জায়গায় রাইখা দিছি, কারণ সবগুলা সব জিনিসপত্র হলো ওই ঘর থেকে শুধু আনতেছি, মানে গুছানোর মতো আমার কোনো সময় নাইকা যে গুছাইয়া ঠিকঠাক করব। আর আমার পাগল নিকে দেখাইতে পারতেছি না, নাকি মা তোমাকে দেখাইতে পারতেছি? গেঞ্জি প্যান্ট সব কিছু সে খুইলা ময়লা ময়লা করে ভিক্ষাদের হালাই দিল। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন।
তোমরা তো এই সাইড না আটকাইলে তো থাকতে পারবে না বৃষ্টির দিনে।
আমরা বৃষ্টিতে ভিজবো ঘরের মধ্যে
আমার আমার পান খেলে তো আমার জামাই খুব ছাগলের যাবে পান,
এখন যাইতে কষ্ট হইব না? কে এখন যাওয়ার রাস্তায় অনেক ভিড় না?
ব্যাপার না, যাবে গা ঠান্ডায় ঠান্ডায়।
না।
কাকি আসতে গরম পায় না বিয়া গো।
বিয়ের যখন কেউ কিছু কয় তখন আমার খুব ভালো লাগে।
না না, আমার বিয়ার চেহারা দেখে আমার তাই না, বিয়ার সব শেষ হয়ে যেতেছে গা।
এই তুই এড়ে মোজ ধর, এড়ে মোজ ধর। ও
বিয়ের এসে বিয়ার বয়স হয়ে গেছে তো এই জন্য সব বলতেছে।
ময়লা হাত পুষবান বালি হাত বোধাই।
একা কি কই যাবেন এখন?
কাকি যাও দরকার নাই, শুনেন বাতাস বাতাস উঠতেছে।
বাতাস উঠবো একা কি কয়
আমরা বাইরে
ডালটা চালটা রাতে দুগা রাইতে দুগা খিচুড়ি রান্ধুম না, দুগা বাদাম ভর্তা বানাম না, ভাত খাম নে।
যাবেন? যাই হোক।
খুকি বাবির খোপের
এই তাহলে আমরা জায়গা ভাবি, থাকো,
হ্যাঁ
ভাবি আমরা জায়গা।
আল্লাহ হাফেজ।
তোরাও যাস গা।
হ্যাঁ এক ভ্যানের জায়গা।
ডিমের জন্য ধন্যবাদ ভাবি, তোমার ডিম দেওয়ার জন্য ধন্যবাদ।
আহারে
কাকি গো,
এই টাকা দিয়ে যা, এ ধাও
কয়টা? দশটা?
এটার মধ্যে কি ডিম নিয়ে গেল?
দিম টাকা দে।
দশটা, দশটা, দশটা না পাঁচটা বেড়ে
এই ডিম দিয়ে কি করবা?
এ নাও আমু টাকা নাও,
ডিম ফুটাইবা কিসে?
মুরগি।
মুরগি আছে?
যাও ভাই।
টাটা যাই দাদু।
টাটা।
টাটা।
খুকি ভাবি, তোমার ডিমের জন্য thank you.
ঠ্যাং একটা দিয়া যা। ওকে আইস রাস্তা নিয়ে বেড়াইতে। আর ওই পাঁচ টাকা ঝালমুড়ি কিনে দাও মাইয়াডারে। তো আমাদের হলো বড় একটা লাইট আনা হয়েছে, এই লাইটটা হলো ঢাকা থেকে নিয়ে আসছিলাম কয়দিন আগে, রোজার ভিতরে যাই। এই লাইটটা হলো এই সোজা লাগাবো হল রুমের, হ্যাঁ। আর এখানে হলো একটা ফ্যান লাগাবো। আমাদের যেহেতু আপাতত হল রুমটা ঠিক হইলো না, কিন্তু মানে শুধু আস্তরগুলা করলেই কিন্তু এখন মোটামুটিভাবেই হয়। আস্তরগুলা করতে একটু ধীরে সুস্থ আপনাদের ভাইয়া সব কাজ করে একা একা, ওটা একটু ধীরে সুস্থ হলে করবে। তো তার আগে একটু ফ্যান লাইট এগুলা লাগাই নেই।
পেন্সিল লাগবে বুঝলে?
কালকে না ওই রুমে ই করলা পেন্সিল দিয়ে
ডাক্তার বারো
সিমেন্ট কয় বস্তা আনছো?
দুই বস্তা হয়েছিল।
ও এক
এক দু অবস্থা তোমার ঘরে
কি
নড়াচড়া কি এটা?
এখানে একটু ওষুধ আছে, সুইচ বন্ধ করা লাগবো না,
রোজ তো বন্ধ করবো না।
এমনি পড়বো নি।
এখানে বসে আছে।
শীতে পড়লে হয়েছে। এই দেখেন ওই যে এখানে উঠছে।
কি করবো কি?
হ্যাঁ
সিস্টেম বন্ধ করে দাও।
এই তো লাইটটা এখন হলো লাগানো হবে। আর আমাদের ওইখানে একটা বড় ঝাড়বাতি না লাগাবো আশা আছে।
আলো কিরকম হবো?
বেড়ারও তো লাগাই দেখলো ফক ফক আলো।
ওকে।
ওকে ওকে মামা।
এটা এটা বাই করতে লাগছে বিশ মিনিট।
একটা রাখে দিবা দেখি।
হ্যাঁ হ হ রাইখা দেন।
রাখে
ফ্রিজের ডিপের একদম কোনায় ছিল, একদম বরফে সব আটকাই গেছে না, এটা বাই করতে লাগছে বিশ মিনিট।
বড় দেখি কয়টা?
অনেকগুলা।
তাহলে বড় করে রাখো।
এ ভাবি, তোমরা তো এই সাইড না আটকাইলে তো থাকতে পারবে না বৃষ্টির দিনে।
হ্যাঁ আমরা এখানে বৃষ্টির মতো করুন বীজ করে হইয়া
আমরা বৃষ্টিতে ভিজবো, ঘরের মধ্যে বইবে।
বলবো আয় বৃষ্টি যে পে ধান দিব মেপে।
তোমাদের এই সাইড যদি না আটকাও তোমরা তো ওই যে ইয়ের ফিল্ডটা পাইবা না।
ও একটা কথা মনে পড়লো, আমার দাদি শাশুড়ি আমার দেখলেই কইতো খোকা ঘুমালো প্রাণ জুড়ালো, এক লাখ লাখ আবার দেখলে এই গানটা গাইতো।
কি কইতো?
খুকু নাম দেখা।
হ্যাঁ এলো
দাদি তো অনেক গান গাইতো,
হ্যাঁ তো সবসময় গানের জন্য এক্সপার্ট।
দেশে।
আর হলো ইয়ে ইয়ে লিগা
সবসময় গান গাইতো।
এমা সাইডটা
বল
ষোলো ষোলো
তো ওরা দুইটা দিয়ে দুইটা রাখো।
ষোলোকে লিগা।
তোমরা কি আর কিছু কমপ্লিট করো নাই?
বিয়ের বই বাইরে হয়েছে।
বাড়ি দুপুরে চেঞ্জ হয়ে গেছে গা। হ্যাঁ ভাবি,
হ্যাঁ না
হা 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 এ কথা
মনে হচ্ছে অন্য ব্যক্তি আইছে।
এই আমি আহা পর ইয়া রে ঢোকার পর যে একটা ভালো থাকলো। হ্যাঁ
চেষ্টা করার কেমন মনে হচ্ছে কি অন্যজনের বাসায় আইছে।
আমি
ওই রাখে যা
ও আচ্ছা, মাঝখান দিয়া দুই পার্ট, এটা সুন্দর করছে। একদিকে করলে পুরোটা
খুকি ভাবি খুবই স্মার্ট হয়ে গেছে। খুকি ভাবি খুব
আপনার মতো খুব গল্পে যাবে।
আর তোর মতো করে
হ্যাঁ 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 খাওয়াই করে
ফেরত দিবি বাদ ফেরত দিয়ে দিবি
হুম
বাদগুলো ফেরত দিবি।
নষ্ট হয়ে যাবে, আড়া হয়ে যাবে।
কই নষ্ট রান্না করে পিঠে তারা ব্যাগ আগা করে পিঠে দেবে।
কি
ভাতটা একটা একটা লাগিয়ে থাকে।
চাই একবার আনছে, ওই আনছে চাই একবার আনছে, একবার আবার কালকে আবার আনছে।
বাসায়
একটা দাম না
আরে ভাতই ভালো লাগে না, কত ভালো লাগে।
আছে
বেশি জাল হয়েছে
আচ্ছা সুযোগ আছে আমরা
না
সুন্দর হয়েছে।
আর দিচ্ছে আর দিচ্ছে
কি পিড়ায় মা খারাপ হবে না।
আমি তত লাগবো না।
টাঙ্গাই গেছে জায়গা
খুকু ভাবি হাতে রান্না যত দিন যাবে তত মজা হয়েছে।
বুড়ো হয়েছি আমি।
না না
না
না
না ভালো রান্না
সামনে সামনে করে
রান্না বান্না করলে মনে হয় দাদি শাশুড়ি
রান্না রান্না শিখতে হয় না, সব মানুষের মতো। ওদিন খেলা ওদিন খেলা ওই যে কাকার বাড়িতে থেকে মানুষজন আইছিল, ওরা খাইছে মনের মতো, যতক্ষণ থাকছে ততক্ষণ যে এমন খাম খাইনি
বাকি জাল হয়েছে, জাল হয়েছে, এক সেকেন্ড কথা কেটে দাদি জাল হয়েছে, জাল হয়েছে।
ছবি করা।
সব জিনিসই মানে একটা মজা।
হ্যাঁ ইয়ে না বাবু
আরে ওই যে পুলিশ
ছবি তো পুলিশ ছবি তো যায়
না, হ্যাঁ যায়,
ছবি বলছেন না তোমাদের কোনো আসবেন না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গেছে।
দেখো তোমার জামা কাপড় দেয়।
ওকে মেয়ে যায় নাকি লোক কথা কয়?
নেবেন না
বেড়া রাইছে, বেড়া আরিফ দৌড়ে দৌড়ে বাইরে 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 খাওয়াইলো, কিন্তু ঘরে
তরকারি না দিই খাও একটু নেবেন না তো ভাত খাইবেন কি আপনি?
মানুষের সামনে আনা যাওয়া না।
ও এমনই কাকি।
আমি তো ঘরে বসে আছি। হ্যাঁ ওনে দাঁড়িয়ে পাতলা বাইরে করে খাওয়াইতে তুই বাইরে কর, বাইরে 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 খাওয়াইতেছি আর কি হবে?
একটু শুটকি ভর্তা দেই।
আচ্ছা তুই এখন যাবি।
ওরা কি তোমার ডাক্তার আছে ওরা ওরা বাইরে বেড়াই।
তার শোনা একটু ওই যে ঘুরে তাকান দি।
হাই।
আসি তোমার কাকে না
আমরা ঈদের কথা কই না, টাকা কথা কই না।
আমরা আসি।
দাও একটু তরকারি দাও, তরকারি তো নেই।
ওর সামনে দেন উনি ল
বাইরে
কাকা এই যে নাইতে যায় আর আইলো না, হে ওই কিছুই আর খাইব না।
আর খাইতে না।
না
কাকি
দেশি মুরগি
বাঁচবো কি খেয়ে?
এটা শেষ আমার মতো।
ভালো আছো ভাবি?
আমি এই ঘরে জন্ম নিয়ে ভুল হয়েছি।
খাও ভাত খাও, খাইয়ে দে, একটা পান হাঁকাই আইছো। আচ্ছা আমাকে অনেক দেরি হয়ে গেছে।
দেরি হতো মানে দেরি হতো মানে আমার ওই যে তোমার কাজ করছে
নানান কাম করি না।
আমি যে সময় যাম রানতে কইছি কি ঘরটা একটু ঝাড়ু দিয়া
না না ভাবি তো, আর আমরা যেভাবে রওনা দিছি আর অনেক আগে ভাবি মনে করছে আমু না, এর আগে তো একবার আমার কাছে কাছে আইনি।
জাল গাড়ি তো মানি তারপর আমি মুরগি এনে রাখছি তার বাইরে দিয়া, কারণ ওই যে বারোটার দিক গেলে আগুনে দোকান বন্ধ করে আলাই।
ভালোই ভাবি
আমি তুমি আগে মুরগি আনো,
হসপিটাল ভর্তি আছে, অনেক অসুস্থ আছে, সুস্থ হয়ে গেছে।
যাওয়াটা ভালো হচ্ছে, ভালো লাগছে।
রক্ত রক্ত ইয়ে গেছে না, এদিকে
তারা ওষুধ খায়নি।
বেড়া হাত
রক্ত রক্ত দেখে দেশটা গেছে কেন এদিকে এরকম
খাওয়া গেছে বা আর নিবা
রোজার আগে দিয়েছিল রক্ত দুই ব্যাগ।
না কাকি, ওর হলো রক্ত দেওয়া উচিত প্রতি মাসে পাঁচ ব্যাগ। এই জায়গায় ও রক্ত দিচ্ছে মাসে এক ব্যাগ নাহলে দুই ব্যাগ।
এই লিখেছি তো রক্তের অভাব পড়ছে।
রক্তে তো হয় নাই, তার উপরে আবার টানা দেড় মাস করে ওষুধ খায় নাই।
হ্যাঁ
এই দুইটার এফেক্টে ওইটা এত বড় হইছে যে এই ফুসফুস খোলার জায়গা পায় নাই, তখন শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
তারপরে মুক্ত মুক্ত
আবার ঠান্ডা লেগে নিউমোনিয়া লাংসে পানি জমে গেছে। এই দুইটার এফেক্টে মরো মরো অবস্থা হয়ে গেছে।
আর দেখে বাইরে বাইরে করতো না তুই যা তুই বেড়া মিনি যাইতে চাইলো, মিনি নিল না, বুঝছো?
আহো দাদি যায় বহো,
বুঝছে
আহো বহো
আমি যাই যাই দেখি ওর অবস্থা কেমন, তারপর
না।
রোজা রাখছো না, মুখ না দিয়ে রোজা রাখছো না?
নন্দর আইবো, পোলাপান বড় হয়ে গেছে।
পানি পানি ভালো
নেই।
আমি ভাত
দেশে আইলে পানি যা ভালো লাগে খাইতে।
আমি তো হাত পানি খেয়ে খেতেই পারি না, মন বড় পানি খেয়ে। আমি যতদিন কম যাব ততদিন পানি খাবো, যতদিন কম যাব ততদিন পানি খাবো।
আমি তো বাদ দিই নাই।
ডাল না হয়ে গেছে।
সব কাজ রেখে দুপুরবেলা হলো রান্না বসাইলাম। আগে হলো খাওয়া দাওয়া, তারপরে হলো কাজ। মানা খাইব বি বি মানা বি।
আর না, আর ফেরত দিলাম না জন্য।
এটা তো তোমার গজের না এটা।
হ, ওই যে জগটা,
জাহাঙ্গীর দিলাম না গাছে।
একটু লবণ দিয়ে দিলাম। ভালো লাগে
এই যে
পেপারটি রাহেন লাগবো। বুদ্ধি বাইতে সবার লাগে না, একজনের বুদ্ধি হইলে চলন যায়। কি শোনা, বাইরে মারলা কে? ভাই কি করছে তোমারে? যাও বাথরুমে যাও, ওদিক যাও, ওদিক যাও,
বললাম না কই দিন টাকাটা দেখছি।
ওদিক যাও। মা একটু বাথরুমে নিয়ে বহেন দি, বাথরুমের ওই কিনারে নিয়ে যাও, যাও দাদি কাছে যাও, যাও, যাও।
আয় আয় বাচ্চা।
তো এখানে হলো আমি মাংস বসাই দিলাম।